আকাশের সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে সূর্যের তপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গোলে গোলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিষ্ণুনি বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি উহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগত না তায়েফে আমার রক্ত ঝর্তো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিষ্ণুবি জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তা আর আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরো উম্মতের চিন্তা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মত না জানি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিশ্বনবীকে কাবু করে ফেলেছিল আল্লাহ বললেন নবী নো টেনশন কোনো টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ নিজ দায়িত্বে সরিয়ে নিব এই জন্য আল্লা বললেন আলাম না শ্র কা মা দানা অঙ্ক ভিল্লাভি অঙ্ক দাদা হ যেই চিন্তারে বোঝা আপনাকে কষ্ট দেয় যেই চিন্তার বোঝা আপনারে পেরেশান করে তুলে আপনার পিঠ থেকে ওই চিন্তারে বোঝা নবি আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরানের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তির পূজা বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে দেয়

ألم نشرح لك صدرك ووضعنا عنك আপনাকে পেরেশান বানিয়ে দেয় এরকম সব চিন্তার বোঝা আমি আল্লাহ সরিয়ে নিলাম সুবহান আল্লাহ দুইটা নিয়ামত শুনলাম এবার তিন নম্বর নিয়ামত আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক এটা মুখস্থ করতে হবে আজকে আমার সাথে সাথে পড়েন ওয়া রাফা'না লাকা যিকরাক

আপনার মর্যাদা আমার পরপরই স্রষ্টার পরে পুরো কুলের উপরে বিশ্বনবীর মর্যাদা আছে আপনার সুনাম সুখ্যাতি মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়াইয়া দেবো আজ যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করবো কাফেররা বলে মোহাম্মদ বাটা বলে কি ও জানে বাঁচবে কিনা ওটাই তো আমরা যে ষড়যন্ত্র পাকাচ্ছি ও জানে বাঁচবি কিনা সে এটাই সন্দেহ তার নাম গোটা বিশ্বে ছড়াবে কি করে আমরা দেখে নেবো আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকেই আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে দেবো তোরা করবি অপপ্রচার তোদের অপপ্রচারকে আমি আমার নবীর জন্য প্রচার মাধ্যম বানিয়ে দেবো এরকম অনেক সময় হয় না যে কেউ কেউ অপপ্রচার করে কারো বিরুদ্ধে এটা তার জন্য প্রচার হয়ে যায় কেউ অপপ্রচার চালায় আল্লাহর মেহরবানিতে ওইটা তার পাবলিসিটি হয়ে যায় তার আলাদা করে প্রচার বিভাগ প্রচার বিভাগের টিম তৈরি করা লাগে না তার বিরোধীরাই তার প্রচার বিভাগের কাজে নেমে পড়ে বিশ্ব বললেন চোরা আল্লাহ বললেন তোরা আমার নবীর সুনাম সুখীতিকে থামাবি তোদের মাধ্যমে আমি বিশ্ব নবীর সুনাম সুখ্যাতি গোটা বিশ্বে বুলন্দ করে আবু ঘোষণা দিল হজের মৌসুম হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ নাজবি পড়বেন না খবরদার হাজী সাহেবরা এই পাগলের কাছে যেও না সব হাজীরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তের তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহেলের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন যাদুকর এসেছে তার নাম মোহাম্মদ খবরদার তার কাছে যেও না তার কথা শোনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবে হাজব্যান্ড ওয়াইফ এর মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছ করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মাহমদ সাহে ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে শুনে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকরা যে বললো নতুন জাদু জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনে মোহাম্মদ সাহেব ইসলামের নাম শুনছে তার মানে মোহাম্মদ ইসলামের নাম তাদের কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেল নিজেই নিয়ে নিয়েছে চিল্লা এখন ঠিক কিনা অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হস করি না করি আরে না যাওয়া যাবে না হস তাড়াতাড়ি কোন রকম সাইরা এই জাদুকরের কাছে আগে যাব। দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিসিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ আলিংসান ও হারিস আলামা মুনিয়া মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ এটা করতে চায় যদি বলি ওদিকে যাবি না ওর বাপের কিরা ওদিকে যাবে ঠিক না এটা আমাদের স্বভাব আমাদের খাসলা আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাব যাব তোরা যতই বলিস না কেন যাব যাব হজের পরে অবশ্যই যাব দেখা গেল হজের পরে বিশ্বনবী মোহাম্মদ রসমুল্লাহ সালাই এর বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিশ্বনবীর চেহারা দেখে প্রথম পাগল চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নাবি সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নাবি সাল্লে আলা চাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিওয়ালা পড়েন এত সুন্দর চেহারা বিষ্ণু ইসা ইসলামের চেহারার মতো এরকম চেহারার মানুষ পৃথিবীতে আছে দ্বিতীয়টা অনেকে বলে সায়েদন ইউসুফ আলাহিসসাল্লামের চেহারা নাকি বেশি সুন্দর সুন্দর ঠিক কিন্তু আমার নবীর চাইতে বেশি নয় বিষয় নয় বলতেন আনা মালিয়ে খান ওয়া হে ইউসুফ সবেই আমার ভাই ইউসুফ হচ্ছে সবিহ সবেইহে মানি সাদা সুন্দর ধব আর আমি হচ্ছে মালিয়ে মালি হেমানি এসেছে মিল থেকে মিল হানমানি লবণ মানে লাবণ্যময় সুন্দর আমার ভাই ইউসুফ নবী সাদা সুন্দর আমি লাবণ্যময় সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি ইউসুফ আলাইহিসলামের চেহারা দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে যেয়ে বা কমলা কাটতে যেয়ে আনার কমলা কাটতে যেয়ে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন তার সাক্ষী ওয়াকা আনা আয় দেয়া হুই আম্মাজান আয় সারাদি আল্লাহু তাআলা আনহা যখন এই ঘটনা শুনেছেন তিনি মিশরের মেয়েদেরকে ডাক দিয়ে বলেছেন ও মিশরের মেয়েরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যেয়ে আঙ্গুল কেটেছ আমার স্বামী পেয়ারা নবী মোহাম্মদ রসুল্লাহ চেহারা যদি তোমরা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিতা আবার আম্মা জানা এসে বলতো লাকুম শামসুন ওয়ালানা শামসুন তোমাদের জন্য একটা সূর্য আছে কিন্তু আমি আয়সার জন্য আলাদা একটা সূর্য আছে তোমাদের সূর্যটা প্রতিদিন সকাল বেলা পূর্ব আকাশে উদিত হয়ে গোটা দুনিয়াটারে আলোকিত করে দেয় আর আমার সূর্যটার নাম হলো হল মসজিদে নবীতে এসার নামাজের পরে আমার সূর্যটা আমার হয় তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য মোহাম্মদ এশার নামাজের পরে আমার ঘরের ভেতরে যখন উকি দেয় আমার পুরো ঘরটারে আলোকিত করে দেয় কে

এটা ফিটনেসের দিক থেকে হোক এটা চেহারা সৌন্দর্যের দিক থেকে হোক এটা কণ্ঠস্বরের ঝংকারের দিক থেকে হোক সম্মান আর মর্যাদার দিক থেকে হোক আমার নবীর সম্মানের ধারে কাছেও সম্মান পৃথিবীর কারো হতে পারে না চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরা নবী আপনার সম্মান বাড়াতে বাড়াতে আমি আকাশ চুম্বি করেছি লোকজন সব যে বিশ্বনবীর দরবারে লাইন ধরেছে হাজিরা সব বিশ্ব কাছে যে চেহারা দেখেই কূপাকার বাকি জিনিস তো পরে অনেকে আছে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় আছে না নাই চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার তাবুতে আবু জাহেলের কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা মিলায়ে দেখে না এই মহামানব কোনো দিন পাগল হতে পারে না কারণ পাগলের চুলগুলো থাকে উস্কো খুস্কো ঠিক কিনা আমার নাম ইসলামের চুল উস্কোখুস্কো ছিল কত সুন্দর চুল আচরে রাখতেন জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন কপাল বেয়ে বেয়ে পড়তো আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গা আতরের ঘানে আমুদ হয়ে যেত হাতের তালুতে পারফিউম মাখতেন সাথে করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রান ছুটে যেত এত পরিচ্ছন্ন ছিল তারা বিশ্ব বক্তব্যের মিল খুঁজে পায় না তারা বলে না লোক কখনো পাগল হতে পারে না পাগলের চুল থাকে উস্কো জামা থাকে ছিঁড়া ফাড়া গায়ের মধ্যে থাকে ময়লা পাগল কখনো দাঁত মাজে না কিন্তু বিশ্ব নবীর মুচকি হাসির ফাঁক দিয়ে দাঁতের দিকে তাকালে মানুষগুলো সব পাগল হয়ে যায় স্মাইল দিতেন বিশ্ব স্মাইল মুচকি হাসি তাবাসুম বিশ্ব নবীর মুচকি হাসি দেখলে মানুষ পাগল হয়ে যেত পাগল পড়া হয়ে যেত তারা বলে না না এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় কিন্তু তারা বলে না না অসাধারণ লোকটা জাদুকর হতে পারে না সে তো কোনো মন্ত্র না জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না নাই বিষ্ণুবি কি মন্ত্র পড়তো বিষ্ণুবি কি পড়ে শোনাতো চিল্লায় বলেন কি পড়ে শোনাত কোরআন শোনাত এত সুন্দর কণ্ঠ ছিল বিষ্ণনবীর পাগল হয়ে যেত মানুষ শুনতে শুনতে পাগল পাড়া হয়ে যেত বিমুক্ত হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করলো আবু তবে তোমাকে ধন্যবাদ করলেন না আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় জাদুকর নয় সে হলো এই জামানার পায়ে গাম্বার আমরা পড়ে নিলাম الا الله محمد رسول الله صلى الله عليه وسلم